শ্যামলীর মুখে সমস্ত সত্যিটা জানার পর অনিকেত খুব কষ্ট পায়। তারপরে শ্যামলীকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় চন্দ্রাশিস রায় গুলি করে দেয় অনিকেতকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনিকেত ঘরের মধ্যে বসে বসে বলতে লাগলো, কেন শ্যামলী, আপনি কেন এই কাজটা করছেন? কেন দু বছর পর আপনার সাথে আমার আবার দেখা হলো? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি আপনাকে ভালোবাসি, সেটা আমি বাড়ির সবার সামনে চিৎকার করে এখনও বলতে পারবো, কিন্তু আপনি কি করে আবার এই কাজটা করতে পারলেন? আপনি কি করে বিয়েটা করতে পারলেন? এই কথাগুলো ভাবতে থাকে আর বলতে লাগলো, আমাকে আমাকে একবার শ্যামলীর মুখোমুখি হয়ে যে সবটা জিজ্ঞেস করতে হবে। অন্যদিকে দেখা যায় চন্দ্রাশিস বাবু বলতে লাগলো, আমাকে খাইয়ে দাও। তখন কিন্তু কিছুতে খাইয়ে দিতে রাজি হয় না। তখন বিন্তি বলতে লাগলো, দেখো কিছুতেই আমাদের বর্ণমালা দিয়ে খাইয়ে দিতে রাজি হচ্ছে না, তারপর ওর উপর কীভাবে জোর করছে। ঠাম্মি তখন বলতে লাগলো, এই খাইয়ে দে না রে, খাইয়ে দে। তখন শ্যামলী বাধ্য হয়ে খাইয়ে দে। আর তখন চন্দ্রাশিস রায় বলতে লাগলো, শুনো, এখন থেকে তুমি আমার স্ত্রী, তাই তুমি আমার কথা অনুসারে চলবে, এর বাইরে তুমি যেতে পারবে না। এইদিকে শ্যামলী তখন সেখান থেকে উঠে ঘরের মধ্যে চলে যায় আর ঘরের মধ্যে গিয়ে বারবার করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, স্যার আজকে অনেকটা কষ্ট পেয়েছি, কিন্তু আমি কি করে বলবো স্যারকে আমি যে বাধ্য হয়েছি। তারপরে তখন সেখানে চলে আসে অনিকেত। আর অনিকেত এসে ঢুকে পড়লে তখন শ্যামলী অনিকেতকে দেখে অবাক হয়ে যায়। শ্যামলী তখন কে তখন অনিকেত জিজ্ঞাসা করতে লাগলো, শ্যামলী আপনি কি করে এই কাজটা করতে পারলেন? তখন শ্যামলী বলতে লাগলো, আমার কাছে যে এছাড়া আর কোনো উপায় ছিল না, আমি শুক্তারাকে বাঁচাতে এই কাজটা করতে বাধ্য হয়েছি। তখন এই কথা শুনে অনিকেত বলতে লাগলো, আমি সবটা বুঝতে পারছি, এই লোকটা আপনার জীবনটা শেষ করে দেবে, কিছুতে আপনাকে শান্তিতে থাকতে দেবে না, চলুন আমি আপনাকে এখান থেকে নিয়ে যাব। শ্যামলী তখন বলতে লাগলো, এটা সম্ভব না স্যার, এটা কি করে সম্ভব? এই লোকটা আপনাকে মেরে ফেলবে, এই লোকটা আগে থেকে জানে আমি একজনকে খুব ভালোবাসি, কিন্তু এই লোকটা যে আপনি সেটা কিন্তু সে জানে না, তাই আপনি এখান থেকে চলে যান, আপনার কোনো বিপদ হোক এটা আমি চাই না। তখন এই কথা শুনে অনিকেত বলতে লাগলো, না আমি আপনাকে এইভাবে এমন একটা খারাপ লোকের হাতে ছেড়ে দিয়ে কিছুতে এখান থেকে যেতে পারবো না, আমি যেতে হলে আপনাকে নিয়ে চলে যাব। অন্যদিকে দেখা যায় চন্দ্রাশিস রায় তখন দরজার বাইরে দাঁড়িয়ে বলতে লাগলো, বর্ণমালা দরজা খুলো, বর্ণমালা দরজা খুলো, আমি কিন্তু এখন জানতে পারছি যে তোমার ঘরের মধ্যে তোমার সেই প্রেমিকটা আছে, তুমি দরজা খোলো। কিন্তু বর্ণমালা কিছুতে দরজা খোলে না। তারপরে দরজাটা ভেঙে যখন চন্দ্রাশিস রায় ঘরের মধ্যে ঢুকে তখন অনিকেত পালিয়ে যেতে লাগলে। চন্দ্রাশিস রায় অনিকেতের পিছনে গুলি করে দেয়। তখন শ্যামলী চিৎকার করে বলতে লাগলো, স্যার, কিন্তু ও অনিকেতের গায়ে যে গুলিটা লেগেছে কিনা সেটা শ্যামলী কিছুতে জানতে পারে না। তো বন্ধুরা, সত্যি সত্যি কি তাহলে গুলিটা অনিকেতের গায়ে লেগে গেছে না অনিকেতের গায়ে লাগেনি, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর শ্যামলীকে এবার চন্দ্রাশিস রায় কী করবে সেটাও তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।